আপনারা আমাদের সাথে যখন কথা হয়, আপনাদের সাথে বেশিরভাগ লোকই চাকুরীজীবী হয়ে থাকেন আর ছোটোখাটো চাকরির সাথে জড়িত থাকেন। সবাই যে অনেক বেশি বেতনের চাকরি করে থাকে বা অনেক লক্ষ লক্ষ টাকা বেতন পায় এরকম না। এখন আপনি যেখানেই চাকরি করেন সেখানে কিন্তু আপনার কর্মজগতের একটা <clears throat> হয়রানি পেরেশানি থাকবেই। অর্থাৎ আপনি যখন দশজনের সাথে কাজ করেন তখন প্রতিযোগিতার বিষয় আছে, আবার কেউ কেউ আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইছে, অথবা কারো বেতন আপনার থেকে বেশি, একই পরিশ্রম করছেন, আপনার থেকে হয়তো কারো বেতন বেশি এবং আপনার বেতন কম এবং আপনার কর্ম উন্নতি হচ্ছে না, এবং আপনি দীর্ঘদিন যাবত একই অবস্থায় আছেন, আপনার তেমন কোনো উন্নতি আপনি লক্ষ্য করছেন না। সেক্ষেত্রে আমি আপনাকে একটা পরামর্শ দেব, আপনি ডান হাতে ঘোড়ার খুরের একটা আংটি অথেন্টিকভাবে আপনি খুঁজে বের করবেন। ঘোড়ার খুরের আংটি কোথায় পাওয়া যায়, অনেক জায়গায় এটা পাওয়া যায়, বানিয়ের দোকানে অনেক সময় পাওয়া যায়। ঘোড়ার খুরের একটা আংটি আপনি ডান হাতে ব্যবহার করবেন, কিন্তু এটা ব্যবহার করার একটা নিয়ম আছে। এটা মধ্যম আঙুলে ব্যবহার করতে হয় এবং এটা ব্যবহারের আগে এক রাত সরিষার তেলে ভিজিয়ে রাখতে হয়। এটা সংগ্রহ করার পরে আপনি এক রাত সরিষার তেলে ভিজিয়ে রাখবেন, তারপরে শনিবার বা মঙ্গলবার এটা আপনি ডান হাতের মধ্যম আঙুলে ধারণ করবেন। এবং এর চেয়ে যদি বেশি ভালো হয় যদি আপনি নিজে পুরাতন পরিত্যক্ত কোনো নৌকার নিচের অংশের কোনো লোহা দিয়ে একটি আংটি আগুন ছাড়া, এটা যখন বানানো হবে সে শুধুমাত্র হাতুড়ি দিয়ে পিটিয়ে বানানো হয়, এটা এখানে কোনো আগুনের স্পর্শ করা যাবে না। এটা যদি আপনি ধারণ করতে পারেন আপনার অর্থের স্টেবিলিটি ঠিক থাকবে এবং ধীরে ধীরে কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে উন্নতি করবেন এবং দেখা যাবে যে আগের যত ছোটোখাটো সমস্যাগুলো আপনার ছিল, প্রতিযোগিতা, সমালোচনা বা পিছনে কারো কোনো শত্রুতা, কোনো ব্যক্তি আপনার পিছনে শত্রুতা করছে, এগুলো দেখবেন ধীরে ধীরে কমে আসবে এবং আপনার অর্থনৈতিক একটা স্টেবিলিটি চলে আসবে। সেক্ষেত্রে ঘোড়ার খুরের আংটিটা কিন্তু অনেক ছোট একটা বিষয়, কিন্তু সমাধানটা কিন্তু অনেক বড়, উপকারটা কিন্তু অনেক বড়। কোনো কোনো মানুষ দেখবেন সারা জীবনই একটা লোহার আংটি ব্যবহার করে থাকে। এখন আপনি যদি সেইভাবে ঘোড়ার খুরের আংটি একটা সংগ্রহ করতে পারেন, এটা অনেক জায়গায় পাওয়া যায় আমার জানা মতে। আর সেটা যদি নাও পারেন তাহলে আপনি নিজে গ্রামের কোনো পরিত্যক্ত নৌকা থেকে নৌকার নিচের অংশের কোনো লোহা সংগ্রহ করে নিজে বসে থেকে তারপরে শুধুমাত্র হাতুড়ি দিয়ে পিটিয়ে গোল করে সেই আংটিটা ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনার কর্মজগতের পিছনে শত্রুতা, প্রতিযোগিতা, কম বেতন পাওয়া, তারপরে আপনার প্রমোশন না হওয়া, এই সমস্যাগুলো থেকে অনেকটা মুক্তি লাভ করবেন এবং আপনার সামনের দিনগুলো অনেকটা স্মুথ হয়ে যাবে, আপনি অনেকটা উপকৃত বোধ করবেন। ধন্যবাদ সকলকে।